তোমাদের দেখাচ্ছি, হ্যাঁ, আমাদের বাড়িটা রেলের ধারে। তো জাম, এই দেখো রেল স্টেশন পাশেই, পুরো রেল দেখলে তো। এই যে গাছে চেপে আছি আমি, করে দেখাচ্ছি। এই যে
আমি নিয়ে চলে গেলাম। হ্যাঁ।
এই যে জাম। তো কমেন্টে বলিও জাম খেতে কে কে ভালোবাসো, নিশ্চয়ই সবাই ভালোবাসে। ফটো তুলতে পারলাম না, তাই ভিডিও করছি। আগেও অনেক জাম খেয়েছি। কি কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি যে তোমরা দেখবে। পড়ে গেল খেতে খেতে। তো কে কে জাম খাবে? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলবো প্রত্যেক রকম সব রকম ফল খাবে, খাওয়া ভালো, শরীরে সব কিছু দেওয়ার দরকার আছে। ঠিক আছে, বাই।